গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে 24 তারিখ, আমাদের বড়দিনের, আগামীকাল আমাদের বড়দিন। তো আজকেই আমাদের গির্জা। তো গির্জায় যাওয়ার আগে আমি কি কি করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি এবং ফুল ভিডিওটা বড়দিনের আমি আজকে শেয়ার করব, তো আপনাদের দেখে ভালো লাগবে। তো যেহেতু আমাদের বড়দিন, তো পিঠা তো বানাতেই হবে। তো আমি প্রথমে কেক বানিয়ে নিচ্ছি। তো আমি খুব সহজভাবে কিভাবে কেক বানাই সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করব, কারণ কেউ কেউ কেক বানানোর ভয়ে খেতে চায় না। তো আমি কিভাবে সহজভাবে পিঠা বানাই আর কেক বানাই সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি ডিম দিয়ে চিনি দিয়ে মেখে নিয়েছি আর ময়দা দিয়ে ভালো মতো এই তো মেখে এখন দুধ দিয়ে দিচ্ছি। একদম সহজভাবে আমি কেক বানিয়ে ফেলি। তো এই কেকটা আমার ঘরের সবাই পছন্দ করে। তো সামান্য দুধ আর 1 চামচ কোকো পাউডার আর 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো মতো ফেটে নিচ্ছি। হয়ে গেল এই তো কেক মিশ্রণ। তো একদম সহজভাবে আমি কেক বানাই, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো একটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে আমি কিছু কাগজ দিয়ে দিব নিচে আর সাইডে। তো এইভাবে কেক বানালে একদম সহজে প্রতিদিন কেক বানানো যায়। তো তেল দিয়ে এই তো আমি কেক যেটা করে রেখেছিলাম তো এটা দিয়ে দিলাম। এখন আমি একটি হাঁড়ির ভিতরে কেকটা দিয়ে দমে বসিয়ে দিব। তো হাঁড়িতে বালু দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এই তো 45 মিনিট বা 1 ঘন্টার মধ্যে কেকটা আমার হয়ে যাবে। তো এখন আমি বোড়া পিঠা বানাবো। বোড়া পিঠা বানানোর জন্য আমি ডিম নিয়ে নিচ্ছি। তো আমার পরিমাপ মতো আমি ডিম নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি। এটা আমার পরিমাপ মতো আমি বেশি করে বানাচ্ছি, তা আপনারা বানালে আপনাদের পরিমাপ মতো বানিয়ে নেবেন। এই পিঠাটা খুবই মজা হয়, তাই আপনাদের মাঝে শেয়ার করা। তো চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি সুজি। এই পিঠাকে আমরা বোড়া পিঠা বলি, কে কি নামে ডাকে জানি না। তো দিয়ে দিলাম সুজি। সুজি দিয়ে ভালো মতো আবার ভালো মতো মেখে নিব। সুজি, চিনি, ডিম ভালো মতো ফেটে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এটা বেকিং পাউডার না, বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে ভালো মতো মেখে নিব। এখন দিয়ে দিলাম ময়দা। তো সমস্ত কিছু আমি ভালো মতো মেখে একটা ডো তৈরি করে নিয়েছি।
তো এটা মেখে নিয়েছি, এখন আমি ভেজে নিব বড়া পিঠাগুলো। এই যে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি আর একটা একটা করে পিঠা ছোট ছোট গোল গোল করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে অনেকগুলি পিঠা একবারে মানে ভেজে উঠিয়ে নিতে পারি, তাই অনেক বড় কড়াইয়ে নিয়ে নিয়েছি। যেহেতু আমরা পিঠা বানিয়ে তারপর রেডি হয়ে গির্জায় যাব, তাই তাড়াতাড়ি করে পিঠাগুলি বানিয়ে নিচ্ছি। তো এই সাইডে দেখি কেকটা হয়েছে কিনা। তো কেকটা হয়েছে, কিন্তু মাঝখানে একটু হয়নি, তো আর একটু দমে বসিয়ে দিচ্ছি। আর এই তো কেকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। তো আপনাদের কেকটা কেটে দেখাই। কেকটা অনেক সুন্দর হয়েছে। সারা রাত জেগে আমরা এভাবে পিঠা বানাই। এই তো কেক কেটে নিয়েছি। কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো ঘরোয়াভাবে আমি এভাবেই পিঠাগুলি বানিয়ে নিই। আর তেলে পিঠা এটা সবাই জানে, এর জন্য আর এটা দেখালাম না। শুধু গুড় আর হচ্ছে চালের গুঁড়ি, এই দুইটা মিশ্রণ ভালো মতো মিশিয়ে নিলেই তেলের পিঠা হয়ে যায়। তো সমস্ত পিঠাগুলি আমি বানিয়ে নিয়েছি। বড়দিনের যা যা আমি পিঠা বানাই সমস্ত পিঠা হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে। তো দেখতেও সুন্দর হয়েছে, খেতে আরও মজা হয়েছে। তো এই তো আমরা রেডি হয়ে গির্জায় চলে আসলাম। তো গির্জা শেষে সবাই এখানে কেক খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো আমাদের এখানে আজকে গির্জা শেষে কেক খাওয়ানো হবে, তো আমরা ওয়েট করতেছি। এখানে কেক কাটবে, এই তো কেক কাটতেছে। এখানে একজন মুসলিম ম্যাডাম আছে, কিন্তু ম্যাডামকে আমি চিনি না, হয়তো কোনো প্রার্থী হবে এটাই সম্ভবত, কিন্তু আমি চিনি না, তারপরেও বললাম। এখানে কেক, তারপরে কফির ব্যবস্থা করা হয়েছে। যে ঠান্ডা পড়েছে, তো আমরা ভাবতেছি যে একটু কফি খেলে ভালোই হয়। তো আমরা দাঁড়িয়ে আছি কেক খাওয়ার জন্য। এখানে সান্টা ক্লজ সবাইকে গিফট দিচ্ছে, তো সবাই গিফট পেয়ে খুব খুশি। অনেক সুন্দর সুন্দর গিফট দিয়েছে সান্টা ক্লজ। তো এই বছর বড়দিনটা খুবই ভালো কেটেছে, কিন্তু খুব প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা লেগেছে। তো আগামী বছর যদি বেঁচে থাকি বড়দিনের গির্জায় গরম কাপড় পরে যাব। এবার তো একদম শীতে অনেক কষ্ট করেছি। এখানে আবার কীর্তন হচ্ছে, তো এই যে আমাদের কীর্তন, গির্জা শেষে সবাই এখানে কীর্তন করতেছে, ছেলে মেয়েরা প্রচুর আনন্দ করতেছে। তো আমরাও আনন্দ করতেছি, ওদিকে কেক খাচ্ছি, কফি খাচ্ছি, তারপর সবাই মিলে দেখা করতেছি, কথা বলতেছি। দিনটা আসলে খুবই ভালো কেটেছে আমাদের।
গির্জা শেষে বাসায় এসে আমরা আবার গান চালিয়ে তারপরে সবাই মিলে ডান্স করেছি, আমাদের বড়দিনের কীর্তন করেছি। তো বন্ধুরা, আমরা আজকে সবাই মিলেমিশে বড়দিনটা উদযাপন করতেছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওর এক অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।